ভাই এই যে দেখেন আপনার ড্রয়ার, এটা শুধু আমি খালি হাতে ফেলাই, আপনি যদি কখনো মাছ মাংস খায় ওই
আপনারা যারা অ্যাকচুয়ালি গোছানো ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য one of the best fridge কিন্তু এটা হইতে পারে।
ফ্রিজের কালার একটা পর একটা দেখলে আপনার মন এমনিতেই জুড়াইয়া যাবে। সো সাদার ভিতরে যে নীল নীল ভাব, এইটা হচ্ছে আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আর দেশের সেরা প্রাইস দেওয়ার জন্য আপনি রেডি ভাইয়া?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের ফ্রিজের ভেরিয়েশন বলেন, নতুন কিছু ফ্রিজ আসছে?
ভাই এটা আমাকে বলতে হবে না, কারণ হচ্ছে আমার যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডের ফ্রিজগুলো আছে, এটা আপনি দেখলে অটোমেটিকলি আপনার মাথায় এটা কাজ করবে যে এখানে সবগুলো ফ্রিজ নতুন। ইলেকট্রনিক্স বাজার থেকে সব থেকে কোয়ালিটিফুল সম্পূর্ণ সব থেকে আপডেট কালারের একটা প্রোডাক্ট পাবেন। দ্বিতীয়ত হচ্ছে ইলেকট্রনিক্স বাজার থেকে একটা অফিসিয়াল শোরুম থেকে যেই পরিমাণে একটা ডিসকাউন্ট পাবেন, এইটা অন্য কোনো অফিসিয়াল শোরুম থেকে আপনি পাবেন না।
ওকে, আরেকটা বিষয় হচ্ছে ভাই, মানুষ অনেক বেশি কনসিয়াস থাকে যে আমি যে এই যে অনলাইন থেকে প্রোডাক্টগুলো কিনতেছি তারা কি আসলে ট্রাস্টেড কিনা।
ভাই এক হচ্ছে আমাদের কিন্তু বিশাল বড় একটা শোরুম, আমাদের একটা স্থান আছে, আর যারা কিনা আপনার সাথে প্রতারিত করবে অথবা প্রতারিতর ফাঁদে যারা পা দেবেন, অবশ্যই কিন্তু আপনাকে দেখে নিতে হবে যে এটা কোনো শোরুম কিনা, না এটা বাসা বাড়িতে আপনাকে একটা ভিডিও কইরা বা আমাদেরই একটা ভিডিও কাইটা ওনারা এটা নিয়ে বাণিজ্য করতেছে কিনা, এইটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে।
হুম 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 রাইট।
এর জন্য কি করতে হবে, আপনাকে ভিডিও কলের মাধ্যমে শোরুম দেখতে হবে, যারা এখানে আছে বা এখানে যে টিম মেম্বার আছে ওনাদের সাথে ভালোভাবে কথা বলে তারপরে আপনাকে একটা ফ্রিজ পারচেজ করতে হবে।
সো ভাই আর কথা বাড়াবো না, আপনাদের লোকেশনটা ছোট করে বলে দেন।
অবশ্যই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। এছাড়াও কিন্তু স্ক্রিনেতে আমাদের কন্ট্যাক্ট ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি চাইলেই কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে পারচেজ করতে পারবেন।
ওকে, সো আজকে বলছি প্রথমে আজকে আমরা চমৎকার প্রাইসে ফ্রিজগুলো আজকে আপনাদের দিব। তো আজকের প্রথম ফ্রিজটা আমরা দেখাবো, ছোট থেকে শুরু করি ভাইয়া।
অবশ্যই আজকে আমরা সর্বপ্রথম শুরু করব হচ্ছে আমাদের ভিশনের সব থেকে কিউটের ডাব্বা একটা ফ্রিজ দিয়ে। দেখেন এই ফ্রিজ যদি কারোর বাসায় থাকে, এক কথা হচ্ছে বাসার লুক কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, কারণ হচ্ছে এটা আউটলুকিং।
আসলেই তো রাইট,
এটা যদি আপনি ভিতরে খুলেন সেক্ষেত্রে দেখতে পাবেন কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ফ্রিজ।
অ্যাকচুয়ালি ভাইয়া ঠিকই বলছেন, আসলে কিউটের ডাব্বাই।
অবশ্যই এটার মডেলটা আগে একটু দেখান, তারপর ভিতরের অংশটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভিশনের 142 লিটারের একটা মডেল, আর যার নেট ভলিউম হচ্ছে 142, গ্রোস ভলিউম হচ্ছে 148।
আচ্ছা
বাইরের অংশটা যেমন কোয়ালিটিফুল ভাবে সাজানো গুছানো, ভিতরের অংশটা কিন্তু এর থেকে আরো বেশি সাজানো। এই যে দেখেন, এটা আপনি ফ্রিজ দেখলেই বুঝতে পারবেন। উপরের অংশটা হচ্ছে ডিপ, নিচেটা হচ্ছে নর্মাল।
রাইট, অনেক সুন্দর।
এবং এটা ডিপ ছোট হওয়া সত্ত্বেও কিন্তু ডিপের ভিতরে খুব সুন্দর পকেট দেওয়া আছে, আর নর্মালে তিনটা পকেট দেওয়া আছে, এবং হচ্ছে ভেজিটেবল ট্রেও দেওয়া আছে।
ওকে দেয়া আছে। আর এটা কিন্তু 60-40 হবে না?
হ্যাঁ, এটা 60-40। বর্তমানে এটার যদি আপনি খুচরো মূল্য কম্পেয়ার করেন, সেক্ষেত্রে খুচরো মূল্য হচ্ছে 28,900 টাকা। আর যদি ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করেন, আজকে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে থাকবে 20% হ্যান্ড ক্যাশ ডিসকাউন্ট, অনলি 23,120 টাকা আপনি পারচেস করতে পারবেন।
20% ডিসকাউন্ট দেবেন, 23,120 টাকা।
অবশ্যই। এরপরে দেখাবো হচ্ছে আমরা 150 লিটার, 150 লিটারের মধ্যে দেখেন আরো একটা কিউটের ডাব্বা। ফ্রিজের কালার একটা পর একটা দেখলে আপনার মন এমনিতেই জুড়াইয়া যাবে। আর যদি শোরুম ভিজিট করেন সেক্ষেত্রে কালার দেখে তো একবারে পুরো অবাক হয়ে যাবেন যে এত সুন্দর।
মানে ফ্রিজ তো না হয় এগুলো এক একটা শোপিসের টুকরা, বুঝছেন? মানে যেখানেই রাখবেন ওটা একটা শোপিস হিসেবে কাজ করবে।
ইনশাল্লাহ। অবশ্যই। এটার মডেলটা হচ্ছে ভিআইএস 150 লিটার, যার গ্রোস ভলিউম হচ্ছে 175 লিটার। আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর প্রত্যেকটা কিন্তু 100% কপার কন্ডেন্সারের হবে।
অলরাইট, ঠিক আছে,
অবশ্যই ভিতর অংশটা একটু দেখায় দেন, এটার ভিতর অংশটা কিন্তু খুব কোয়ালিটিফুল সম্পন্ন। প্রত্যেকটা ফ্রিজের, হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের ভিতর অংশটা 100% কোয়ালিটিফুল সম্পন্ন পাবেন।
কোয়ালিটি ফুল, রাইট।
সো ভাই, এইটার কোম্পানি এমআরপি হচ্ছে 30,400 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য 20% ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি 24,300 টাকা।
24,300 টাকা স্পেশাল প্রাইস আপনাদের জন্য।
অবশ্যই ভাই, এরপরে যেটা দেখাবো এক কথা বলতে পারেন 2 in 1 ফ্রিজের সাথে আপনি ড্রেসিং টেবিলটাও পেয়ে যাচ্ছেন।
তারপর একটা কি দেখাচ্ছেন? আচ্ছা, আমি তো একটু ভাই মানে কমপ্লেক্সে পড়ে গেছিলাম, 2 in 1 fridge আবার কি?
ভাই, এক হচ্ছে এটাতে আপনার ফ্রিজের কাজ সেরে যাবে, দ্বিতীয়ত হচ্ছে এইটার সামনে দাঁড়াইলে আপনার সুন্দর চেহারাটা কিন্তু ফুটে উঠবে।
মানে মিরর।
হ্যাঁ, মিররে একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, যার কারণে চেহারাটা দেখা যাবে। তো অনেক সময় দেখা যায় বাসার এটা এমন জায়গায় রাখলেন যে ওখানে কিন্তু আপনি চাইলে আলাদাভাবে একটা এই ড্রেসিং টেবিল লাগাইতে পারতেন, কিন্তু এইটাতে ওই একই কাজ সেরে যাবে। এটা হচ্ছে আমাদের ভিশনের 200 লিটার একটা মডেল, যার গ্রোস ভলিউম হচ্ছে 206। এটার ভিতর অংশটা একটু দেখাইয়া দেন। এই যে দেখেন ভাই, এইটার ভিতরে কত সুন্দর কোয়ালিটিফুল সম্পন্ন।
দেখেন আসলে অনেক সুন্দর করছে এটা, চমৎকার একটা জিনিস। ওকে, আরেকটা ভাই একটা জিনিস একটু বলেন, এই যে ভিতরে আমি দেখতেছি একটু বেশি নীলচে নীলচে ভাব, হ্যাঁ এটা কেন?
ভাই এটা হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে ফ্রিজটা নিচ্ছেন আপনার কষ্টার্জিত টাকা দিয়ে, এটা কিন্তু আপনার জন্য বিষধর হতে পারে। তার কারণ আছে। কারণ হচ্ছে আপনাকে ফ্রিজ কেনার আগে আপনাকে এটা যাচাই বাছাই করতে হবে যে আপনার যে ফ্রিজের ভিতরে প্লাস্টিক সেটা ফুড গ্রেড কিনা।
আচ্ছা
ফুড গ্রেড হলে 100% ফুড গ্রেড কিনা সেটাও কিন্তু আপনাকে কম্পেয়ার করতে হবে।
আচ্ছা,
এখানে কিন্তু দুইটা প্লাস্টিক আছে, একটা বাইরে একটা ভিতরে, দুইটার কিন্তু দুইটা কালার। যেটা ভিতরের অংশ ওইটা কিন্তু সাদার ভিতরে হালকা একটু ব্লু ব্লু হচ্ছে, আর যেটা বাইরে এটা কিন্তু সম্পূর্ণটাই একবারে সাদা দুধের মতো।
একটা হচ্ছে নীল ভাব আছে।
সো সাদার ভিতরে যে নীল নীল ভাব, এইটা হচ্ছে আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক।
আচ্ছা,
এর জন্য আপনার কি কি সুবিধা হচ্ছে, এক হচ্ছে খাবারটা কোনোভাবেই নষ্ট হবে না, খাবারে ব্যাকটেরিয়া হবে না এবং খাবারটা আপনি যেমন রাখবেন তেমন সতেজ থাকবে।
সতেজ থাকবে। আর আরএফএল কিন্তু বিশাল গ্রুপ অফ কোম্পানি, তাদের নিজস্ব প্লাস্টিকের আলাদা ডিপার্টমেন্ট আছে, তারা যদি টপ লেভেলে না দিতে পারে ভাই অন্য কেউ পারবে না।
অবশ্যই
তো ঠিক আছে, সো আপনারা কিন্তু চোখ বন্ধ করে ফ্রিজগুলো সিলেক্ট রাখতে পারেন বেস্ট খাবারের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই।
ভাই প্রাইস?
বর্তমানে এটা কোম্পানি এমআরপি হচ্ছে 38,200 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 30,560 টাকা। এরপরে দেখাবো হচ্ছে আরো একটা সুন্দর কোয়ালিটিফুল সম্পূর্ণ ডিজাইনের ফ্রিজ। এটা হচ্ছে আমাদের 280 লিটারের মধ্যে মিরর হোয়াইট পার্পেল।
ওকে,
এটা মডেলটা হচ্ছে বিআইএস 280 লিটার, গ্রোস ভলিউম হচ্ছে 290 লিটার।
আচ্ছা,
আর এইটাতেও কিন্তু ভিতর অংশটা খুবই আকর্ষণীয় এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ। আপনি ভিতর অংশটা দেখিয়ে দেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি।
মানে কোয়ালিটি বলছে ভাই, আসলেই কোয়ালিটি, কারণ দুইটাতেই দেখেন ডোরে কিন্তু সুন্দর করে গোছানো একদম পকেট দেওয়া আছে। আপনারা যারা অ্যাকচুয়ালি গোছানো ফ্রিজ পছন্দ করেন তাদের জন্য one of the best fridge কিন্তু এটা হইতে পারে। ভাই প্রাইসটা কত পড়বে এটার?
ভাই বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে 45,400 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 36,320 টাকা।
36,320 টাকায় কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারছেন।
অবশ্যই ভাই।
তারপরেরটা ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে 240 লিটারের একটা মিরর ফ্রিজ, এবং এটার সাথে যদি কেউ চান জিরে নেবেন সেক্ষেত্রে এই যে দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে এবং সামনে আরো অনেকগুলো কালার আছে।
আচ্ছা
যাদের যেটা পছন্দ হবে আপনারা ওইটা পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই একটু ক্লিয়ার করেন, ওইটা মিরর দেখালেন আর এই দুইটা জিডি, মানে স্পেক কি সেমই থাকবে?
অবশ্যই ভিতরের যে অংশটা আছে এটা কিন্তু সবগুলোর একই থাকবে, জাস্ট বাইরের আউটলুকিংটা আলাদা। এটা হচ্ছে পেন্টিং গ্লাস আর এটা হচ্ছে মিরর গ্লাস, আর এই দুইটার মাঝে 1000 টাকা ডিফারেন্স থাকবে।
ওকে,
যেটা মিরর এটা 1000 টাকা বেশি থাকবে, যেটা জিডি এটা 1000 টাকা কম থাকবে।
আচ্ছা মিররেরটা একটু প্রাইস বেশি থাকবে। আচ্ছা
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, বাকি সবগুলো কিন্তু সেম টু সেম একই থাকবে।
ভিতরে সেম থাকবে।
এই যে দেখেন 240 লিটার কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ফ্রিজ।
আসলে কোয়ালিটি ফুল সম্পূর্ণ। আর আমরা বলছিলাম না এখন যে ফ্রিজগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু ভাই 50-50 থাকবে। হ্যাঁ, প্রথমের একটা ফ্রিজ ছাড়া বাকি সব কিন্তু 50-50।
অবশ্যই বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে 41,200 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন 20% ডিসকাউন্টে অনলি 32,960 টাকা পাবেন হচ্ছে মিরর।
মিরর
আর এটার যে জিডিগুলো আছে এগুলোর ভিতরে আরো 1000 টাকা করে কম থাকবে।
কম থাকবে। ওকে, তারপরেরটা দেখবো ভাইয়া।
অবশ্যই ভাই। এরপরে দেখাবো হচ্ছে যারা কিনা চাচ্ছিলেন মিডিয়াম সাইজের মধ্যে ডিপটা নিচে থাকবে এবং ডিপে ডয়ার থাকবে, তাদের জন্য আমাদের কাছে দুইটা ফ্রিজ আছে এই মুহূর্তে।
হুম হুম হুম
একটা হচ্ছে 238 লিটার, একটা হচ্ছে 216 লিটার।
16 লিটার। ওকে,
হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে অংশটা, এই যে দেখেন যারা কিনা ডয়ার আলা ফ্রিজ চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে ডয়ার সহ। এটা একটা ডয়ার কতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ আপনি একটু দেখাইয়া দেন
আচ্ছা কোয়ালিটি আছে ভাই, একটু টেস্ট করতে চাচ্ছিলাম ভাইয়া। তো এটা কি আপনি ফালাই দিবেন যে এটা ভাঙে কিনা একটু দেখি?
ভাই। এই যে দেখেন আপনার ডয়ার, এটা শুধু আমি খালি হাতে ফেলাই, আপনি যদি কখনো মাছ মাংস চাই ওই অবস্থায় যদি পড়ে যায় তারপরেও এটা ভাঙবে না, কারণ হচ্ছে এইটা 100% কোয়ালিটি ফুল সম্পূর্ণ প্রাণ RFL এর একটা প্লাস্টিক।
সো এটা কিন্তু হেভি স্ট্রং, এটা ভাঙা পসিবল না।
এবার এই যে দেখেন এই ডয়ারটাও কিন্তু প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক।
ওকে।
এতদিন এর আগে যে ফ্রিজগুলো ছিল ওইগুলো হচ্ছে একেবারে ফ্রস্ট, যেগুলোর ভিতরে বরফ পয়রা জমা থাকবো, একটা ডয়ার টাইনা বাই করা যেত না।
হুম হুম হুম।
আর এইগুলো কিন্তু হচ্ছে সেমি ফ্রস্ট, যার কারণে আপনি যেই জিনিসগুলো রাখবেন ওইগুলো বরফ হয়ে যাবে আর হালকা একটু বরফ থাকবে, এইটা আপনার ড্রয়ার স্লাইড করার জন্য কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তার মানে এটা যে শরীরটা আছে এর মধ্যে কিন্তু বরফ জমবে না, তাই তো?
না না ভাই, বর্তমানে এটা কোম্পানি এমআরপি হচ্ছে 40,200 টাকা। যারা কিনা ইলেকট্রনিক্স বাজার থেকে পারচেস করবেন 20% ডিসকাউন্টে অনলি 32,160 টাকা পেয়ে যাবেন।
32,160 টাকায় নিতে পারছেন।
অবশ্যই ভাইয়া, পরেরটা সেম জাস্ট, হ্যাঁ এটা হচ্ছে আপনার 216 লিটারের মধ্যে।
আর পরেরটা তো সেম হবে না ভাই? আমরা এটা দেখাবো না, এটা জাস্ট আমরা প্রাইসটা বলে দিব।
এটার এমআরপিটা হচ্ছে 38,700 টাকা আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 30,960 টাকা। এটার মধ্যে কিন্তু আপনার কয়েকটা ফ্রিজ আছে, এই একটা আছে এবং হচ্ছে এই যে দেখেন মিররের মধ্যে এই একটা আছে, মানে এক কথায় একটার থেকে আরেকটা, ওইটার থেকে আরেকটা, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা সুন্দর পাবেন।
মানে বিষয় হচ্ছে ভাই, আপনার চোখে যেটা ভালো লাগবে সেটাই বেস্ট।
অবশ্যই এইটা হচ্ছে 262 লিটার, এটা হচ্ছে 262 লিটার। আমি একটা খুলে দেখাচ্ছি, দুইটা সেম টু সেম একই থাকবে, জাস্ট 1000 কম বেশি। এটা হচ্ছে আমাদের জিরিটা।
আচ্ছা, এ হচ্ছে ভিতরের অংশ, তাই না?
অবশ্যই
অনেক সুন্দর কিন্তু। প্রাইসটা বলে দেন
বর্তমানে এটার কোম্পানি এমআরপি হচ্ছে জিডি যেটা, এটা 42,100 টাকা, এটা 20% ডিসকাউন্টে অনলি 33,680 টাকা পড়বে। আর মিরর যেটা ওইটা জিডির থেকে 1000 টাকা বেশি থাকবে।
আসলাম ভাই, তারপরে কি দেখবো
ভাই এরপরে দেখাবো হচ্ছে 305 লিটারের একটা আকর্ষণীয় ডিজাইন। এটা হচ্ছে দেখেন সাইডে কত সুন্দর ডিজাইন করা।
ভাই? সাইডে যেগুলো দেওয়া আছে এগুলো কি টাচ?
এগুলো কিন্তু না ভাই, এটা কিন্তু টাচ না, কিন্তু এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আর আমি আপনাকে এখন একটা জিনিস দেখাবো, যেই জিনিসটা দেখে কিন্তু আপনি চমকে যাবেন।
চমকে যাবো, ঠিক আছে।
এইটা কিন্তু 305 লিটারের একটা ফ্রিজ, আর এইটার ওয়াট হচ্ছে অনলি 95 ওয়াট।
কি বলেন, মানে সারা মাস ভরে যে আমি একটা 100 ওয়াটের লাইট জ্বালাবো তার থেকে কম বিল আসবে?
অবশ্যই অনলি 120 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। ওয়াট দেয়া থাকে, এটা হচ্ছে ওয়াটের উপরে নির্ভর করে আপনার বিদ্যুৎ বিল আসবে।
ওয়াটটা হচ্ছে আপনার বিদ্যুৎ কতটুকু খাচ্ছে, এটা কিন্তু একটা মেজারমেন্ট। হ্যাঁ, খুব বেশি আপনার খরচ হবে না।
অবশ্যই আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, আর 600A 100% eco friendly gas পাবেন, যার কারণে কিন্তু খাবারটা সতেজ থাকবে, ব্যাকটেরিয়া হবে না।
ওকে
আর এগুলা কিন্তু 64 জেলায় আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন।
ওকে,
বাইরের অংশের মতো কিন্তু ভিতরের অংশটাও দেখেন কতটা কোয়ালিটিফুল এবং সাজানো গোছানো। এইটার মধ্যে কিন্তু আরো অনেক কালার হবে।
অনেক সাজানো গোছানো একটা ফ্রিজ। আচ্ছা, একটু আগে মনে হয় আমরা এরকম একটা ফ্রিজ দেখাইছিলাম, এটা ছোট সাইজের মতো না ভাই?
হ্যাঁ, 280 লিটার।
280 লিটার, একদম সেম স্টাইলের হবে। যারা ওই যে পকেট গুলো বেশি পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট।
এরপরে আমরা দেখাবো হচ্ছে 356 লিটারের মধ্যে একটা ফ্রিজ। আর এইটা হচ্ছে ওয়ান অফ the best একটা ডিসকাউন্ট থাকবে এই ফ্রিজের মধ্যে। আর এটা শুধু বাইরের অংশ না, ভিতরের অংশটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ। এটা আমি খুলে দেখাবো।
আসলাম ভাই, একটা কথা আছে, এই 356 লিটার বলতেছেন, এটাই কি সবচেয়ে বড় হয় আপনার ডোরের মধ্যে?
আমাদের সিঙ্গেল ডোরের মধ্যে এটা সব থেকে বড়।
সবচেয়ে বড়।
হ্যাঁ, এটার ভিতর অংশটা যেই পরিমাণে জায়গা আছে, এটা আপনি দেখলে মনে করবেন যে কুরবানির সময় কিন্তু একটা আস্ত গরু উপরে কাইটা রেখে দিতে পারবো অনায়াসে।
আচ্ছা, জাস্ট ডিপটা দেখেন, আমরা কিন্তু যে বাসা বাড়িতে ডিপ কিনি না, সিঙ্গেল ডিপ কিনলে কিন্তু এরকম প্লেসই পাই আমরা, ছোট ডিপগুলো আছে, দুইটাই পাচ্ছেন,
হ্যাঁ, আর ওইটার ভিতরে কিন্তু আপনি দুইটাই পাচ্ছেন। ওই ডিপের টাকা দিয়ে আপনি এই ফ্রিজ নিলে নর্মাল ডিপ দুইটাই পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 356 লিটার।
দুইটাই পাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে কি আর কোনো গ্রাফিক্স ট্রাফিক্স আছে ভাইয়া?
বা এই যে দেখেন, এটার মধ্যে এই একটা গ্রাফিক্স, এই একটা গ্রাফিক্স মিরর ভিতরে আর একটা চমকানো হচ্ছে, এক কথায় বলতে পারেন ব্ল্যাক ডায়মন্ড, 356 লিটার।
ওকে, ব্ল্যাক ডায়মন্ড। অনেক বাসাতে ভাই এই ফ্রিজটা আছে, বিভিন্ন ব্র্যান্ডের হয়, বাট এই কালারটা পছন্দ হয় সবারই।
অবশ্যই, কারণ হচ্ছে অনেকেই চান এক কালারের মধ্যে একটা ফ্রিজ থাকবে, তাদের জন্য হচ্ছে ব্ল্যাকটা সব থেকে বেস্ট একটা কালার।
রাইট, ওকে, এটা তিনটা ইসে হবে, মিরর হবে, ব্ল্যাক এর মধ্যে হবে, আর গ্রাফিক্সে হবে।
অবশ্যই অবশ্যই এখানে জিডির থেকে মিররের প্রাইস 1000 টাকা বেশি থাকবে।
ওকে,
আমি একটা প্রাইস বলে দিচ্ছি, মিররটা 1000 টাকা বাড়তে থাকবে। এটা বর্তমানে কোম্পানি এমআরপি হচ্ছে 51,900 টাকা। প্রাইসটা একটু দেখায় দেন, 51,900 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 41,520 টাকা।
41,520 টাকা কিন্তু আপনারা চমৎকার ফ্রিজ নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু ভাইয়াদের ডুয়েল ডোরের ফ্রিজ আছে, সময় বেশি হয়ে যাচ্ছে দেখাচ্ছি না আমরা।